ভাই ভালো আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গাভী?
এটা তো ভাই সিন্ধি।
সিন্ধি সাইওয়াল।
হ্যাঁ সিন্ধি সাহেব।
কয় দাঁত বয়স?
ছয় দাঁত ভাই।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাই 55,000।
55,000।
হ্যাঁ 50-এর নিচে 2-1 হাজার কম কর,
বলছে কত হাটে? 48 এরকম।
48 কর,
কত হলে বিক্রি করে দেবেন?
50 হলে বিক্রি করবো।
50 হলে বিক্রি করবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ 7 জানুয়ারি 2025 মঙ্গলবার আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে গরু ক্রয় করতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড়ই থাকে, শুক্রবার হাটটি ছোটই থাকে। হাট বসে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাট থেকে শুকনো হাড্ডিসার গাভীর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি গাভী না বকনা?
বকনা,
বকনা। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
2 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 60,000।
60,000। কত বলছে হাটে?
50 বলছে, 48 বলছে।
50, 50, 48।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
55-54 হাজার এরকম হলে বিক্রি হবে।
54, 55 এরকম নিয়ত করছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
2-1 হাজার কম বেশি হবে আর। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় দাঁত বয়স গাভীর?
চার দাঁত।
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 62,
62। কত বলছে হাটে?
55, 56 তেমন।
55, 56 কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করে দেবেন?
56, 57।
56, 57 হলে বিক্রি করে দেবেন। কয়টা আনছেন?
একটা ইঞ্চি।
একটা আনছেন না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি।
দেশি গাভী। কয় দাঁত বয়স?
চার দাঁত।
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
55,
55,000। কত বলছে হাটে?
48, 46,
45, 46 হাজার। কত হলে বিক্রি করে দেবেন?
50 ভাঙ্গা ভাঙ্গা 50 নেওয়া।
47, 48 এরকম নাকি? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি গাভী।
দেশি গাবি।
কয় দাঁত বয়স হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
65,
65,000। কত বলছে হাটে?
52, 53, 54 বলতেছে।
54 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
এই 60 দিয়ে কম 60।
58 এরকম না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
দেশি গাভী?
দেশি গাবি।
কয় দাঁত বয়স হয়েছে?
4 জাত।
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
45।
45,000। কত বয়সে বলছে দাম হাটে?
ওই 35 36।
35-36 হাজার বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
কইছিলাম 40 হলে বেচতে পারতাম।
40 হলে বিক্রি করবেন? কিছু কম হলে বিক্রি করতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার অনুবাদ
বাজার অনুযায়ী আর কি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
এই তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশি গাভী?
হ্যাঁ দেশি গাবি।
কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাই কাকা 55,000।
55,000। কত বলছে দাম হাটে?
জি 48 47।
47, 48। কত হলে বিক্রি করে দিবেন?
52,000 হলে ব্যস্ত মানে।
52,000।
জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।